নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নারকেল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। নারকেল দিয়ে হয়তোবা অনেক পিঠা খেয়েছেন, তবে আজকে নারকেল দিয়ে স্পেশাল একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠার স্বাদ এতটাই, আপনারা অন্য পিঠার কথা একবারে ভুলে যাবেন। আর কাউকে খাওয়ালে সে আপনার প্রশংসা না করে পারবে না। আর পূজা যেহেতু চলছে, আপনারা কিন্তু স্পেশাল এই পিঠাটা রাখতে পারেন। এখানে কিছুটা নারকেল কোড়ানো নিলাম, আর প্রায় একটা নারকেল কোড়ানো কিন্তু পুরোটাই আছে। তবে দেখতেই পারছেন এই নারকেল কোড়ানোটা কিন্তু একবারে মিহি না। তার জন্য যেটা করতে হবে, ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আর পেস্ট তৈরি করলে পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। এখন সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করব আর খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নেব। নারকেলের পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এখন একটা পাত্রে আমি ঢেলে নিব। এরপরে এই পেস্টটা এক সাইডে রেখে এখন সুজি কিছু গুঁড়ো করে নিতে হবে। আর সুজি প্রায় এখানে 150 গ্রামের মতো ব্যবহার করব। সুজিটা দিলে এই পিঠাটা খেতে ভালো লাগবে। তবে আটা, ময়দা অথবা চালের গুঁড়ো এগুলো ব্যবহার না করাই ভালো। সুজিটা যদি থাকে হাতের কাছে, সুজি ব্যবহার করবেন, তাহলে পিঠার ফ্লেভারটাও ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। সুজিটা আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। আমি চুলায় একটা কড়াই বসিয়েছি, প্রায় 1 চামচের মতো এখানে ঘি ব্যবহার করব। আর ফ্লেভারের জন্য একটা এলাচ, একটা লং আর একটা তেজপাতা ব্যবহার করব। ঘিটা যখন হাই হিটে গরম করা হবে আর মশলাটার আর ঘিটার যখন একটা ভালো ফ্লেভার আসবে, তখন কিন্তু এখানে জল দিয়ে দিব। তবে জলের পরিমাণটা বুঝে ব্যবহার করতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু জলের পরিবর্তে আপনারা দুধ ব্যবহার করতে পারেন। আর দুধ দিলে পিঠার ফ্লেভারটা আরও ভালো আসবে, খেতে ভালো লাগবে। আমি সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। আর জলটা যখন ভালোভাবে বলক আসবে, এ পর্যায়ে মিষ্টির জন্য এখানে 2 চামচ চিনি ব্যবহার করব। আর মিষ্টিটা আপনারা স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার জলটাকে ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। ভালোভাবে যখন বলক আসবে, এ পর্যায়ে এখানে আমি সুজিটা দিয়ে দিব। সুজিটা এভাবে 2-1 মিনিটের মতো রেখে দিব। এরপরে যেটা করতে হবে, যে নারকেলটা আমি পেস্ট তৈরি করলাম সেটা কিন্তু পুরোটা এখন দিয়ে দিতে হবে।
এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শক্ত হবে না, একটু নরম করে তৈরি করে নিতে হবে। ডোটা মনে হচ্ছে অনেক নরম হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণ নেই। এভাবে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে কিন্তু পুরোটাই শুকনো হয়ে যাবে, তখন পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। ডোটা অনেকটাই শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ঠান্ডা হওয়ার পরে পুরোটাই সেট হয়ে যাবে। একটা প্লেটে সামান্য পরিমাণে একটু ঘি লাগিয়ে নেব। এবার ডোটাকে প্লেটে আমি একটু ছড়িয়ে দেব, অনেকটাই গরম রয়েছে। আর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে ডোটা আমি তৈরি করে নেব। তবে বাড়তি যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এখন পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হাতে একটু ঘি লাগিয়ে নিলাম আর হাতে একটু চড়া করে নিলাম। তবে একটু আঁকা বাঁকা হয়েছে, তার জন্য আমি একটা কুকি কাটার দিয়ে গোল করে কেটে নিব। তবে আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়ে কেটে নিতে পারেন, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো হবে, প্রত্যেকটা পিঠাই সমান হবে। আর একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা পিঠা কেটে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে কিন্তু কিছুই লাগবে না, শুধু একটা খাঁটি হলেই খুব সাধারণভাবে এই ডিজাইনটা তৈরি করা যাবে। আর তার জন্য আমি একটা ছুরি দিয়ে আগে দাগ দিয়ে দিচ্ছি যেন আঁকা বাঁকা না হয়। প্রত্যেকটা পিঠার যে ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু সমানভাবে যেন তৈরি হয়, পিঠাটা দেখতে তাহলে ভালো লাগবে। এরপরে যে শন আছে শন দিয়ে হালকাভাবে একটু চাপ দিয়ে দিলাম। মানে আমার কাছে কিন্তু এখন খাঁটি নেই, তাই শনটা দিয়ে আমি একটু চাপ দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি খাঁটি থাকে বা খাঁটি দিয়ে খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। এরপরে মাঝখানে কলমের একটা হেড দিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সহজে ডিজাইনটা তৈরি করা যায়। একইভাবে আমি আরেকটা পিঠা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একবারে সাধারণ ডিজাইন দেখতেই পারছেন, তবে পিঠাটা হয় দেখতে অসাধারণ। আপনাদের পছন্দ হলে খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন।
আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম, দেখতেই পারছেন। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে, একবারে মুচমুচে করে। আর সুজি যেহেতু দেওয়া আছে, পিঠাটা কিন্তু একবারে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তাই উল্টে পাল্টে এভাবে আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব। তবে হাই হিটে ভাজতে যাবেন না, হাই হিটে ভাজলে কালারটা পুরোটাই নষ্ট হয়ে যাবে এবং ভিতরে কাঁচায় থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই পিঠাগুলো ভেজে নেওয়ার পরেও আপনারা এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ভালোভাবে ভেজে নিতে হবে। পিঠাগুলো একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর দেখতেই পারছেন একবারে মুচমুচে করে ভাজানো হয়েছে। এবার তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি পিঠাগুলো একটু সাজিয়ে তুলব। তার জন্য আমি কিন্তু সামান্য পরিমাণে চিনি একটু ক্যারামেল তৈরি করে নিলাম, আর কিছু ড্রাই ফ্রুট একটু গুঁড়ো করে নিলাম। এই ক্যারামেল আর ড্রাই ফ্রুটটা দিয়ে পিঠাটাকে আমি একটু সাজিয়ে তুলব। পিঠাটা দেখতে যেমন সুন্দর হবে, খেতে লাগবে দুর্দান্ত। দেখতেই পাচ্ছেন পিঠার সাইডে হালকা করে একটু ক্যারামেল লাগিয়ে নিলাম। এরপরে ড্রাই ফ্রুট কিছু লাগিয়ে নিতে হবে। আর ড্রাই ফ্রুটটা কিন্তু হালকা করে একটু গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়ো করলে খুব সহজেই পিঠাতে এভাবে লাগিয়ে নিতে পারবেন। একইভাবে কয়েকটা পিঠাই এভাবে লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে চিনির শিরা তৈরি করেও কিন্তু এভাবে কিছু ড্রাই ফ্রুট লাগিয়ে নিতে পারেন, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এরপরে দুইটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে একটা লাইক দিতে পারেন। সবগুলো পিঠাই এভাবে কিন্তু লাগানো হয়ে গেছে। এবার আমি পিঠার যে মাঝখানে ডিজাইনটা আছে সেটাতে কিন্তু সামান্য পরিমাণে একটু ক্যারামেল দিয়ে দিব, তাহলে পিঠাটা দেখতে কিন্তু অপূর্ব লাগবে। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দুইটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর যেমনই মুচমুচে তেমনই কিন্তু খেতে হবে দুর্দান্ত। আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন।
পিঠার ভিতরটা সহ মুচমুচে হয়েছে, দেখতেই পারছেন। আর এরকম মুচমুচে পিঠা খেতে লাগবে কিন্তু অসাধারণ। আর আবারও একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এই পিঠাটা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন, তবে মুচমুচে করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।